ইমাম আহমদ রাজা আলাইহি রহমা রিদওয়ান, নাম শুনেছেন না? এই আলা হযরতের নাম শুনেছেন? জি, সুন্নিদের জান। যে সমাতে ভ্রান্ত মতবাদ পোষণকারীগণ, ওহাবি বলেন, দেওবন্দি বলেন, তাবলিগি বলেন, জামাতি বলেন, কাদিয়ানি বলেন, নাচরানি বলেন, শিয়া বলেন, খারাইজি বলেন, ফারাজি বলেন, গায়ের মুকাল্লিদ বলেন, যত রকমের নাস্তিক বলেন, যত রকমের ধর্মদ্রোহীগণ সেই সমাতে মাথা চাড়া দিয়েছিলেন। তো আমার এই সমস্ত ভ্রান্ত মতবাদ পোষণকারীদের দাঁত ভাঙা জবাব প্রদান করে সারা পৃথিবীবাসীকে কমবেশ 1000-এর অধিক কেতাব প্রদান করে গিয়েছেন। এই 1000 কিতাব সমূহের মধ্যে একটি কেতাব হলো এই ফাতোয়ায়ে রাজাবিয়া। আমি একটি খণ্ড আপনার নিয়ে এসেছি, এটা হচ্ছে নবম খণ্ড। এটা হচ্ছে নবম খণ্ড। এখনো 11 খণ্ড মাদ্রাসার লাইব্রেরিতে আছে। অরিজিনাল ফাতোয়ায়ে রাজাবিয়া যেটা, এটা হলো 12 খণ্ড। কত বললাম? এটা অরিজিনাল যেটা, এটা অরিজিনাল ফাতোয়া রাজাবি, এটা হলো 12 খণ্ড। তার মধ্যে এই নবম খণ্ডটা আপনার আমি নিয়ে এসেছি। বইটি এমন একটি ফিকহি ইনসাইক্লোপিডিয়া, অর্থাৎ ফেকা শাস্ত্রের ইসলামিক বিশ্বকোষ, যেতে যে কোনো ধরনের ফেকার আলোকে সমস্যার সমাধান খোঁজ করবেন, তার সূত্র এই কেতাবের মধ্যে পাবেন। এমন একটি কেতাব। কোন কোন নতুন যারা গবেষণা করতেছেন এই কেতাবটিকে নিয়ে, তাদের মতে, তাদের নতুন গবেষণা মোতাবিক বলা হয়েছে যে বইটিতে 215 প্রকারের বিদ্যা আছে, যা পৃথিবীর কোনো ইউনিভার্সিটিতে, বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয় না। বইটিতে এমন একটি আশ্চর্য বই যে প্রশ্নকারীগণ যে ভাষায় যেমনভাবে প্রশ্ন করেছেন, আমার সরকারে আলা হজরত তেমনভাবে তার উত্তর প্রদান করেছেন। এ হচ্ছে আমার সরকারে আলা হজরত ইমাম আহমদ রাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো আমার আলা হজরত এর উত্তরটা দিতেছেন। আর এর আবার মুতারজাম বেরিয়েছে আপনার আরবি ফার্সির অনুবাদ করে। তারপরে আমার আলা হজরত যে হাদিসগুলি আপনার নকল করেছেন, ও হাদিসগুলি কোন হাদিসের কত পেজে কত নম্বর, এগুলি আপনার বের করে নতুন করে প্রিন্ট করা হয়েছে। ওর নাম হলো মুতারজাম ফাতোয়ায়ে রাজাবিজ্ঞা, 32 খণ্ডে বিভক্ত। কত বললাম? 32 খণ্ডে বিভক্ত। একজন শক্তিশালী মানুষের এক বোঝা।
32 খণ্ডে বিভক্ত। তো আজিজানে মহতারাম, আমার সরকারে আলা হযরত এই সম্পর্কে উত্তর দিতেছেন। এই নবম খণ্ডের কয়েক জায়গাতে মশলাটা আপনার আছে। তো এই নবম খণ্ডের প্রথম অংশের 30 পৃষ্ঠায় আমার সরকারে আলা হজরতকে একটি মশলা জিজ্ঞাসা করা হয়েছে এই সম্পর্কে। প্রশ্নটা কি? প্রশ্নটাও আপনাদেরকে একটু পড়ে শোনাই, তাহলে বুঝতে একটু সুবিধা হবে। 30 পৃষ্ঠায়। আর এই মশলাটি জিজ্ঞাসা করা হয়েছে 1307 হিজরিতে, 1307 হিজরিতে। আর এখন চলছে 1447 হিজরি। 1447 হিজরির প্রথম মাস মুহররমুল হারাম। तो मसला जिज्ञासा करा है, क्या फरमाते उलमाए दीन इस मसला में कि बसामा नील का जिससे बाल सियाह हो जाए जायज है या नहीं, और नील में हेना मिलाकर लगाना दुरुस्त है या नहीं। আবার সরকারে আলা হজরতকে জিজ্ঞাসা, এই যে বলছেন যে একটিকে আরেকটির সঙ্গে মিশিয়ে লাগানো, তো আমার আলা হজরতকে জিজ্ঞাসা করে যে হুজুর, এই যে যদি এই নীল বা হেনা একাত্রিত করে যদি লাগানো যদি যায় তো দাড়িতে বা চুলে, তো এটা লাগানো জায়েজ না না জায়েজ? এই মশলাটি এই যিনি প্রশ্নকারী জিজ্ঞাসাকারী উনি আমার আলা হজরতের নিকটে নেওয়ার পূর্বে অন্য একজনের কাছে এর উত্তরটা নিয়েছিলেন। উনার নাম হলো আপনার মোহাম্মদ ইয়াকুব আলী খান। ইনার নিকটে মশলাটি নিয়েছিলেন। মশলাটি নেওয়ার পর এই প্রশ্ন এবং উনার উত্তর দুটোকে একাত্রিত করে আমার সরকারে আলা হজরতের কাছে প্রেরণ করেন যে হুজুর, যে যে প্রশ্ন, এই প্রশ্নের উত্তরটা সঠিক না বেঠিক বিস্তারিতভাবে আপনার নিকটে জানতে চাই। আমার আলা হজরত এই নবম খণ্ডের 32 পৃষ্ঠা থেকে আপনার 30 পৃষ্ঠা থেকে 33 পৃষ্ঠা পর্যন্ত মশলাটির উত্তর লিখেছেন। 30 পৃষ্ঠা থেকে 33 পৃষ্ঠা পর্যন্ত এই মশলাটার উত্তর লিখেছেন বিস্তারিত। যদি পুরো মশলাটি পড়া যায় আর আরবি হাদিসগুলির অনুবাদ করা যায় তো পাকা কমপক্ষে 3 ঘন্টা সময় লাগবে, তাও হয়তো শেষ করা যাবে কিনা, একেবারে কমপক্ষে 3 ঘন্টা সময় লাগবে হাদিসগুলি। এত হাদিসগুলি তিনি আনয়ন করেছেন, তো দুই একটা শোনাই।
আল জবাব, सही मजहब में सिया खेजाब हालाते जेहाद के सेवा मुतलाकान হারাম है। আমার সরকারে আলা হযরত উত্তর দিতেছেন, সঠিক মজহাব ইহাই যে কালো খেজাব জেহাদের অবস্থা ছাড়া মুতলাক ভাবে হারাম। অর্থাৎ যদি মুজাহিদ জেহাদে যদি যায়, জেহাদে যুদ্ধের ময়দানে যদি যায়, তাদের জন্য শরিয়ত সাদা চুল দাড়িকে কালো করার অনুমতি প্রদান করেছেন। এটা একটা বিশেষ ক্ষেত্র, বিশেষ বিষয় যে কোনো মানুষ যুদ্ধে যদি যায়, যেন বিধর্মীগণ তাকে বৃদ্ধ যেন না ভাবতে পারে, যেন তার আকৃতি, তার চেহারা, তার সুরাত দেখার পর যেন সে মনে করে যে বৃদ্ধ নয়, এ হলো শক্তিশালী, শক্তিশালী যেন ভাবে। এর জন্য শরিয়ত জিহাদের ময়দানে যে সমস্ত মুজাহিদগণ যাবেন তাদের জন্য ছাড় দিয়ে রেখেছেন যে তাদের জন্য সাদা চুল দাড়িকে কালো করা যায়। তো আমার সরকারে আলা হযরত লিখেছেন যে সঠিক মজহাব ইহাই যে কালো খেজাব জেহাদের অবস্থা ছাড়া সব সময় মুতলাক ভাবে সকলের জন্য হারাম। जिसकी हुर्मत पर अहादिस सहीहा ও মুতাবারা নাতিক, অর্থাৎ যার হারাম হওয়াতে একাধিক সহি হাদিস বর্ণিত হয়েছে। একাধিক হাদিস, একটা দুটো নয়, একাধিক হাদিস যে চুল দাড়িকে কালো করা হারাম এ সম্পর্কে বর্ণিত হয়েছে। আমার আলা হযরত হাদিস বর্ণনা শুরু করছেন। আউয়াল প্রথম, আহমদ, মুসলিম, আবু দাউদ, নাসাই, ইবনে মাজা, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সে রাবি কে হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বর্ণনাকারী, বর্ণনা দিতেছেন যে হুজুর সৈয়দ আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ने হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু के वालिद মাজিদ হযরত আবু কুহাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি দাড়ি খাস সফেদ দেখকর ইরশাদ ফরমায়া। এই যে হাদিস আমি পড়ে আপনার শোনালাম, আরবি মুসলিম শরীফের হাদিস, যে হুজুর সৈয়দ আলম সাল্লাল্লাহু তাআলা সাল্লামের নিকটে ইসলাম জগতের প্রথম খলিফা আমিরুল মোমেনিন হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা হযরত আবু কুহাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উপস্থিত করা হলো। তো ওনার দাড়ি একেবারে সাদা ছিল, একবারে সাদা দাড়ি।
তো যখন ওনাকে হাজির করা হলো, তো তার সাদা দাড়ি দেখে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, গাইয়্যিরু হাজা বিশাইয়্যিন ওয়াজতানিবু সাবাদা। তো আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, ইস সফেদি কো কিসি চিজ সে বদল দো। এই যে দাড়ি সাদা হয়ে গিয়েছে, এটা কোনো জিনিস দ্বারা এটাকে পরিবর্তন করে দাও। কাকে বলছেন? ওই আবু কুহাফা, অর্থাৎ আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতাকে বলছেন যে তোমার দাড়িটা যে একবারে সাদা হয়ে গিয়েছে, এটাকে কোনো জিনিস দ্বারা তুমি পরিবর্তন করে দাও। আর সিয়া রং সে বাঁচো, আর কালো রং থেকে বাঁচো, কালো রং করা থেকে পরহেজ করো, কালো রং করা থেকে বিরত থাকো। তাহলে সুস্পষ্ট হাদিস হতে দিবালোকের ন্যায় প্রমাণিত হয় যে আল্লাহর নবী বলেছেন সাদা হয়ে গেলে পরিবর্তন করো, কিন্তু কালো রং করা থেকে বিরত থাকো। কি করা থেকে? একটু জোরে বললে ভালো হতো। কালো রং করা থেকে বিরত থাকো। এই রকম আপনার একাধিক হাদিস এখানে আমার আলা হযরত কতটা আপনার হাদিস এনেছেন। এটা প্রথম হলো, তারপরে দ্বিতীয়, দুই, তৃতীয়, তারপরে এই রকম করতে করতে প্রায় 16টা তিনি 13, 14, 15, 16টা হাদিস এনেছেন। 16টা হাদিস এখানে তিনি নিয়ে এসেছেন। আর এই হাদিসের মধ্যে বিভিন্ন ওই হাদিসটি কোন কোন হাদিসে আছে সে হাদিসগুলির কেতাবের নামও তিনি এর মধ্যে নিয়ে এসেছেন। তাহলে এ থেকে সুস্পষ্টভাবে প্রমাণিত যে আপনার লাল করা চলবে, মেহেন্দি কালার করা চলবে, কিন্তু চুল দাড়ি কালো করা যাবে না। পুরুষের জন্য যাবে না, মহিলাদের জন্যও চুল কালো করা যাবে না। এই কেতাবটি দেখতেছেন ভারতবর্ষের টপ র্যাঙ্কের একজন ফেকা শাস্ত্রবিদ, টপ র্যাঙ্কের ফেকা শাস্ত্রবিদ, ফেকা শাস্ত্রের গবেষক, যার নাম ফাকিহে মিল্লাত মুফতি জালালউদ্দিন আহমদ আমজাদি রহমাতুল্লাহ আলাইহি, যার জীবদ্দশাতেই তার লিখিত ফাতোয়ার কিতাব এই অখণ্ড ভারতবর্ষে এত আপনার বিক্রি হয়েছে যা ভাবা যায় না। তার এ কেতাব যে মানুষের নিকটে ঘরে ঘরে পৌঁছে গিয়েছেন, সেটা জীবদ্দশাতে বাহ্যিকভাবে তিনি দেখে গিয়েছেন। এমন একটি কেতাব, এই কেতাবটির নাম ফাতাওয়ায়ে ফাকিহে মিল্লাত, দ্বিতীয় খণ্ড। এই মধ্যে আপনার ফাকিহে মিল্লাত মুফতি জালালউদ্দিন আহমদ আমজাদি রহমাতুল্লাহ আলাইকে আপনার মসলা জিজ্ঞাসা করা হয়েছে। দেখুন, 348 পৃষ্ঠা, এই ফাতোয়ায়ে ফাকিহে মিল্লাতের 348 পৃষ্ঠা। क्या फरमाते उलमाए दीन मुफ्तियान शरामतीन इस मसला में कि बालों में काली मेहंदी लगाना कैसा है? জিজ্ঞাসা করছেন যে মুফতিয়ানে কেরাম শরামাতিন যে এই বিষয়ে মশলাতে চুলে কালো মেহান্দি করা কি, কালো মেহান্দি করা কি? তিনি উত্তর দিতেছেন, আল জবাব হাদিস শরীফ মে হাই গাইয়্যিরু হাযা বিশাইয়্যিন ওয়াজতানিবু সাবাদ, মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড 199 পৃষ্ঠা, ভারতের প্রিন্ট। इसके तहत नबवी में हाई मजहबना इस्तेहबाबु खिजाबी शाइब लिरजाले वल मराद बे सुफरातिन व हमरातिन व युहर्रिमु खिजाबुहु बिसवाद अलाल असाह। आला हजरत इमाम अहमद रजा फाजिल बरेलवी रज़ी अल्लाह तआला अन्हु तहरीर फरमाते हैं कि हदीस शरीफ में मुतलकन सिया रंग से मना किया गया है। তিনি বলেন আলা হযরত বলেছেন যে হাদিস শরীফে মুতলাকভাবে কালো রং করতে নিষেধ করা হয়েছে। जो चीज बालों को सिया করে, যে জিনিস চুলকে কালো করবে, খা वो नील मेहंदी का मेल या कोई तेल गर्ज के कुछ हो, सब नाजायज हराम है। তিনি বলতেছেন যে সেটা যে জিনিসই হোক, যে জিনিসে কালো করবে সেই জিনিসই ব্যবহার করা হারাম, সেটা তেল হোক, মেহান্দি হোক। যেমন আজকাল আপনার উঠেছে কালা মেহান্দি, সুপার ভাসমান, তারপরে গডরেজ, এই কত রকমের কেমিক্যাল উঠেছে। যে কোনো আপনার কেমিক্যাল হোক, তার দ্বারাতে আপনার কালো করা এটা না জায়েজ, হারাম, কালো করা আপনার যাবে না। ফাতোয়ায়ে রাজাবিয়ার নবম খণ্ডের প্রথম অংশের 32 পৃষ্ঠা। और तहरीर फरमाते हैं शाहिद आदल है काउरात उसके ज्यादा मोहताज है, যে মহিলারা পুরুষদের তুলনায় মহিলারাই এর হকদারটা বেশি, নাকি বলছেন? মহিলারাই হকদারটা বেশি। তারপর লিখে সবার কি নেগামে আরাস্তা হো, স্বামীর নিকটে যেন সে সুসজ্জিত হয়ে থাকে। হ্যাঁ, তো जब उसे ये उम्र तगैयुर खलकिल्ला के सबब হারাম, যখন এ আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করার কারণে তাদের জন্য যখন হারাম, তখন এ পুরুষদের জন্য বেশি হারাম হওয়া দরকার না, কি বলছেন? হ্যাঁ, একজন স্ত্রী সুসজ্জিত হয়ে যদি তার স্বামীর নিকটে যায় তো তার স্বামীর মনটা ভালো করবে। হ্যাঁ, এই জন্য তো অলংকার পরিধান করে। তো বিষয়টি হলো, যখন যদি চুল পেকে যদি যায়, সাদা হয়ে যায়, দেখতে একটু খারাপ লাগে নাকি? লাগে না? অল্প বয়সে যদি সাদা হয়ে যায়, এবার স্ত্রী যদি চুল পাকা হয়ে যায়, তা আপনি তার দিকে তাকালেন তো ওকে দেখে বয়স্ক বয়স্ক মনে হবে, দেখতে একটু ফিট মনে হবে না, চেহারার সঙ্গে মাথাটা একটু আলাদা আলাদা মনে হবে। তবুও শরীয়ত বলেছে যে তবুও তার জন্য কালো করা হারাম, ওকে লাল মেহেন্দি করতে হবে। তো যেখানে নারীদের জন্য হারাম করে দেওয়া হয়েছে, সেখানে পুরুষদের তো আরো বেশি করে হারাম হওয়া দরকার, নাকি বলছেন? হ্যাঁ, মুতলাক ভাবে শরীয়তের ফাতোয়াতে পুরুষ ও নারী উভয়ের জন্য চুল দাড়ি বা চুলকে কালো করা যে কোনো জিনিস দিয়ে হোক, সেটা নাজাইজ, হারাম, কালো করা যাবে না।